গুড আফটারনুন বন্ধুরা, আজকেও আবার দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ভাইয়ের জন্মদিন, কাকুর ছেলের আজকে বার্থডে, তাই সবাই আশীর্বাদ করছে। দেখো দুপুরবেলায় খেতে বসার আগে এটা কাকু আশীর্বাদ করছে, তারপর পায়েস খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো ছোট কাকিমা আশীর্বাদ করছে।
বিশ্বকাপ।
পাশ থেকে ছেলে দেখো বকর বকর করছে। তারপরে দেখো বড় কাকিমা করছে, ও তো ঘেমে টেমে একাকার হয়ে গেছে, বুঝতে পারছি না আর। কারণ পাখাও চালানো যাচ্ছে না, প্রদীপটা নিভে যাবে তাই। আর ওর বউ পাশ থেকে, নতুন বৌমা আমাদের পাশ থেকে ইয়ার্কি ফাজলামি মারছে। তারপর দেখো আমি করছি, আমার পালা, বাড়ির বড় দিদি, বড় মেয়ে। Tata, bye bye. এই অবধি আজকে ব্লগটা অনেক ছোট হয়ে গেল। তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আমাদেরকে অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আবার অন্য আরেকদিন একটা ব্লগ নিয়ে আসবো। বাই।